আজকে আমাদের freefire গেমে অনেক বড় একটা আপডেট দিছে, সুন্দর একটা আপডেট দিছে। আমাদের সেই হারিয়ে যাওয়া পিকে, অনেক সুন্দর একটা পিকে ছিল, সেই পিকেটাই যে এখানে আজকে মানে একটা সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, সিএস র্যাঙ্কের ভিতরে চলে আসে এবং সিএস র্যাঙ্কের ভিতরে একটা ম্যাচের ভিতরে পিকেটা দেয়। ও আর একটা কথা, এখন তো আবার র্যাঙ্ক ম্যাচের ভিতরে পুশ দিতে গেলে র্যাঙ্কের ওই যে বিমানের ভিতরে ওইটার ভিতরেও তো আবার পিকে দিয়ে দিছে, এখন পিকে দিছে ওইখানে, তো ওইটা অনেক ভালোই দেখা যাচ্ছে। পিকেটা যদি আবার ফেরত দিত, মানে র্যাঙ্ক ম্যাচে যদি আবার ফেরত দিত তাহলে অনেক ভালো হতো। গেরিনা যদি র্যাঙ্ক ম্যাচে পিকেটা দিত তাহলে অনেক সুন্দর হতো, আমরা খেলায় অনেক মজা পাইতাম। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।